পঞ্জিকামতে আজও লক্ষী পুজো। ধনদেবীর আরাধনার প্রস্তুতিতে ব্যস্ত বিদ্যুৎ মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায়।
স্বাভাবিক
মন্ত্রীর ঘরের পুজোয় Zee 24 Ghanta।
স্বাভাবিকভাবেই আমাদের বাড়িতে দীর্ঘদিন ধরে কোজাগরী লক্ষ্মী পুজো হয়ে আসছে। মায়ের মূর্তি এনেছি আমরা, প্রত্যেকবার মায়ের মূর্তি আসে, মা এক বছর আমাদের সঙ্গে থাকেন, আর আগের বারে যে ঠাকুর সে ঠাকুর ভাসান হয়ে যায়। এই পুজো করার জন্যে এবারে অনেক প্রতিকূলতা চলছে, তা সত্ত্বেও মা প্রতি বছর আসেন, সেই লক্ষ্মী পুজো আমরা নিশ্চিতভাবে করি এবং করব। এবারেও করেছি, হয়তো কিছুটা ম্যানেজ করতে হয়েছে কিছুটা, কিন্তু তা সত্ত্বেও যেমন লক্ষ্মীর ভোগ হয়েছে, নারায়ণের ভোগ হয়েছে, কুবেরের ভোগ হয়েছে, কুচো নৈবেদ্য হয়েছে, পাঁচ পাঁচটা পাঁচ রকম ফল, তারপরে মিষ্টি, কাজু ইত্যাদি। আবার বিশেষ করে এই লক্ষ্মী পুজোতে আমাদের চিড়ে মোয়া, মুড়ির মোয়া, তারপরে খইয়ের মোয়া, চিড়ে মুরকি, এই সমস্ত দিতে হয়, এগুলো আমাদের দেওয়া হয়েছে। পুজোর জোগাড় একেবারেই সম্পূর্ণ হয়ে গেছে।
পাহাড় নিয়ে হোমওয়ার্ক করতে এক মাসের উত্তরবঙ্গ সফরের রাজ্যপাল জগদীপ ধনখড় সঙ্গে স্ত্রী। দার্জিলিংয়ের সমস্যা বুঝে স্থায়ী সমাধানই লক্ষ্য। সাংবিধানিক পদে থেকে যতটা করা সম্ভব করব বলছেন ধনখড়। এক মাসের সফরে রাজনৈতিক, আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও বুদ্ধিজীবীদের সঙ্গে কথা বলবেন তিনি।
वहां की जो भी समस्याएं हैं उनका कैसे स्थायी हल हो, कैसे ऐसा हल हो जो सबके गले आसानी से उतरे। I will attend to this homework. I will try to connect with political leadership, spiritual leadership, cultural leadership, thinkers, get into the historical perspective. और मैं मानकर चलता हूं मेरे जीवन में नॉर्थ बंगाल की ये यात्रा मेरे लिए मील का पत्थर होगी और जितना जो मैं कर पाऊंगा संवैधानिक पद पर रहते हुए उसमें किसी प्रकार की कोई कमी नहीं रहेगी।
গুজরাট সফরের দ্বিতীয় দিনেও এক গুচ্ছ কর্মসূচি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ঘড়ি ধরে সকাল আটটায় কেভাডিয়ায় স্ট্যাচু অফ ইউনিটির সামনে পৌঁছয় নমর কনভয়। সর্দার বল্লভভাই প্যাটেলের জন্মজয়ন্তী উপলক্ষে তার আকাশ ছোঁয়া মূর্তিতে পুষ্পার্ঘ্য। এরপর রাষ্ট্রীয় একতা দিবসে প্যারেডে অংশ নেন মোদী, জাতির উদ্দেশ্যে ভাষণ।
হাতিয়ার পাক মন্ত্রীর বিস্ফোরক দাবি। কেভাডিয়া একতা দিবসের অনুষ্ঠানে বিরোধীদের তুলোধনা নরেন্দ্র মোদীর। পুলওয়ামা হামলার পর বিরোধীদের সমালোচনার জবাব, ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে দেশের জওয়ানদের মনোবল নিয়ে ছেলে খেলা করবেন না, পরামর্শ নমর।
पिछले दिनों पड़ोसी देश से जो खबरें आई है, जिस प्रकार वहां की संसद में सत्य स्वीकारा गया है, उसने इन लोगों के असली चेहरों को देश के सामने ला दिया है। देश भूल नहीं सकता कि तब कैसी कैसी बातें कही गई, कैसे कैसे बयान दिए गए। देश भूल नहीं सकता कि जब देश पर इतना बड़ा घाव लगा था, तब स्वार्थ और अहंकार से भरी भद्दी राजनीति कितने चरम पर थी। और उस समय उन वीरों की तरफ देखते हुए मैंने विवादों से दूर रह करके सारे आरोपों को झेलता रहा।